আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আরেকটা নতুন সাইট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। দেখেন, মোটামুটি অনেক ভালো সাইট। আমার ষাট টাকা আছে এই জায়গায়। আমি আপনাদের পাঁচ থেকে সাত মিনিট কাজ করে দেখাবো, ঠিক আছে, কী অবস্থা, কাজের অবস্থান কি, কেমন চলে। আমি একটা আইপি ধরছি ইন্ডিয়া। কাজ খারাপ না, ঠিক আছে, অনেক ভালো কাজ। এক একজনের কাছে একটা ভালো, আমার কাছে এটা ভালো। দেখেন কি অবস্থা হয়, কাজ হোক। আপনারা অনেকেই কাজ সম্পর্কে কিছুই জানেন না, তারা তো কাজ বোঝারও চেষ্টা করেন না, ঠিক আছে, অযথা মেসেজ করেন। মেসেজ করলে লাভ নেই ভাই, কাজ আগে বুঝতে হবো, কাজ সম্পর্কে ধারণা থাকতে হবো, কাজের রেসপেক্ট করতে হবো, তাহলে তো আপনারা সাকসেস হতে পারবেন। এটার একটা বিষয় হচ্ছে যে আপনি কল দেওয়ার একটু পরে কোড আসে, এক মিনিট তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড, অনেকটা কল দেওয়ার সাথে সাথে কোড আসে, কিন্তু এটা একটু পরে আসে। আপনি দেখেন ষাট টাকা তো আপনারা দেখাইলাম আপনাদের, পাঁচ মিনিট যাক, পাঁচ মিনিট গেলে বুঝতে পারবেন কী অবস্থা আসলে। আমার চ্যানেলটা নতুন, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাকে নক দিবেন, চেষ্টা করব সলভ করে দেওয়ার জন্যে। অনলাইনে কাজ ভাই কেউ কারোর আসলে সাহায্য করে না, করতে চায়ও না, কিন্তু আমি চেষ্টা করি মোটামুটি সবাইকে হেল্প করার জন্য। কিছু কিছু মানুষ আমারে মেসেজ করে যে এগুলো পেমেন্ট কি আসলে দেয়, দিবে কি না। ভাই আমি এই সাইটে চার বছর যাবৎ, সাড়ে চার বছর হয়ে গেছে কাজ করি, আজ পর্যন্ত কোনো দিন পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয় নাই, আশা করি ইনশাল্লাহ কোনো দিন হবেও না। আপনারা পেমেন্ট নিয়ে টেনশন না করে কাজ নিয়ে টেনশন করেন, কীভাবে কাজ করবেন, কাজটা হলো বড় বিষয়।
এই জায়গায় শুধু কল দিবেন, মাঝে মধ্যে সমস্যা করবো, আইপি সমস্যা, আইপি লোকেশন চেঞ্জ করে দিবেন। যেমন আমি ইন্ডিয়া দিছি, একটু আগে মালয়েশিয়া দিয়ে করছি, এরপরে করবো সিঙ্গাপুর, হংকং, তারপরে ইজিপট, মেক্সিকো। এগুলো আইপিতে মোটামুটি ভালো কাজ হয়। এক একজন এক একভাবে কাজ করে। দেখেন পাঁচ মিনিট যাক, পাঁচ মিনিটে কি হয়, কতটুকু পরিবর্তন হয়, তাহলে বুঝতে পারবেন আসলে কাজের অবস্থানটা কি। কিছু স্ক্যাম আছে, স্ক্যামার যারা আছে ওদের জন্য আসলে সবারই সমস্যা, ওদের জন্য মানুষে মানুষ বিশ্বাস করতে চায় না অনলাইনে। দেখেন পাঁচ মিনিট হয়ে সারে নাই, পাঁচ মিনিট হোক। ন্যাশনালটা ঠিক চিহ্ন দিয়ে দেন, ন্যাশনালটা ঠিক চিহ্ন দিয়ে দেন। পাঁচ মিনিট বা ছয় মিনিট সাত মিনিট গেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কাজ হচ্ছে না হয় নাই। বললাম এটা একটু দেরিতে কুট দেয়, দুই মিনিট তিন মিনিট পরে কুট দেয়।
ভাই কাজ করতে পারলে ঠিক আছে কোনো সমস্যা হয় না। অনেকজন মনে করে সমস্যা, আসলে যারা কাজ করে না, করতে পারে না, অনেক লোক আছে পরিশ্রম করতে পারে না, ঠিক আছে, তাদের দরকার হচ্ছে এক মিনিটে এক হাজার টাকা। ভাই অনলাইনে এরকম হয় না কোনো দিন, এক মিনিটে এক হাজার টাকা, এটা সেটা, এগুলো ভুল কথা। হ্যাঁ, আপনি যদি অনলাইনে জুয়া খেলান, ক্যাসিনো খেলান, ঠিক আছে, এগুলো যদি করেন, ঠিক আছে, এগুলোতে সম্ভব, কিন্তু বাস্তবে ভাই পরিশ্রম করে এরকম সম্ভব না। বৈধ কাজ কোনো দিনই মিনিটে এক হাজার টাকা আসবো না ভাই। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ঠিক আছে, আমি আপনাদের দেখাবো, ঠিক আছে, যে কী অবস্থান আসলে কাজের। দেখেন একটু ওয়েট করি, কোডের অবস্থা দেখেন আছে কি না, যেটি বাকি আছে এগুলো দেন, একটু ওয়েট করলে পেয়ে যাবো আমরা। দেখেন একশো তিন টাকা আসিল ষাট টাকা, পাঁচ মিনিট হয়েছে, ষাট টাকা থেকে একশো তিন টাকা হয়েছে। আপনারা বলেন কাজ হবে কি না। ধন্যবাদ সবাইকে।